আসসালামু আলাইকুম। আজকে একটি রেসিপি নিয়ে হাজির হলাম। কুরবানির গরুর মাংস রান্না করেছিলাম নতুন পাত্রে। আমার অনেক আপুদের কমেন্ট ছিল যে আপু নতুন পাত্রগুলোতে রান্না যখন করবেন তখন আমাদেরকে একটু দেখিয়ে দিবেন। অনেক আপুরা কিন্তু উৎসাহ প্রকাশ করেছে আমার মতো টেফলন বাদ দিয়ে এই ধরনের পাত্র ব্যবহার করার জন্য। তো আমি এই পাত্রগুলো কিন্তু কুরবানিদের আগেই কিনেছি, আর এই ভিডিওটা কিন্তু অনেক আগেই করা। কুরবানির মাংস রান্না করেছিলাম। এখানে আমি 2 কেজি মাংস নিয়েছি। 2 কেজি মাংসের জন্য 2 টেবিল চামচ রসুন বাটা এবং 2 টেবিল চামচ আদা বাটা দিয়েছি। রাঁধুনি মাংসের মশলা দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া ও জিরার গুঁড়া, আর হাফ টেবিল চামচ দিয়েছি হলুদের গুঁড়া। কিছু তেজপাতা এবং কিছু আস্ত গরম মশলাও ব্যবহার করছি। পরিমাণ মতো লবণ দিয়েছি আর পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। পরিমাণ মতো বললেও ভুল হবে, আমি একটু কম দিয়েছি, কারণ আমি আদা রসুন ব্লেন্ড করার সময় তেল এবং লবণটা দিয়েই কিন্তু করি, সেজন্য এগুলো একটু কম দিতে হয়। এবার যে মাংসগুলো আমি ধুয়ে পানি ঝরতে রেখে দিয়েছিলাম সেই মাংসগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। এই কুরবানির মাংসটা রান্না করতে গেলে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করতে হবে না, কোনো রকম পানি ছাড়াই কিন্তু আমি রান্না করে ফেলবো। তবে মাখানোর পরে হাত ধুয়ে একটু পানি দিয়ে মাখাবো। তো প্রথমে একটু স্প্যাচুলা দিয়ে মাখানোর চেষ্টা করছি, হচ্ছে না, যেহেতু মাংসগুলো একটু বেশি, এজন্য আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর গরুর মাংস কিন্তু হাত দিয়ে মাখিয়ে রান্না করলে অনেকটাই টেস্ট হয়, এটা আমরা সবাই কম বেশি জানি, তাই না? তো এভাবে মাংসগুলোকে উল্টে পাল্টে এবং মাংসের প্রতিটা কোনায় যেন মশলা ঢুকে এভাবে উল্টে পাল্টে আমি কিছুক্ষণ সময় ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে রাখার পর তারপরে আর কোনো কাজ নেই, হিটারে বসিয়ে দেবো। আজকে আমি রান্না করে কিন্তু হিটারেই দেখাবো, কারণ আজকে আমি গ্যাস ব্যবহার করছি না। তো বড় বড় 2 টুকরো হাড় দিয়েছি, কারণ অনেক আপুরা বলেছে যে আপু এটা স্প্যাচুলার খোঁচা বা হাড়ের খোঁচা লাগলে টেফলনগুলো উঠে আসবে কিনা। এটাতে কোনো টেফলন নেই আপুরা, আমি টেফলন বাদ দিয়ে কিন্তু এই হানিকমের পাত্রগুলো কিনেছি। তো কী ধরনের স্প্যাচুলা ব্যবহার করবেন সেটাও কিন্তু দেখিয়ে দিয়েছি। এটা স্টিলের স্প্যাচুলা ব্যবহার করা যায়, কোনো সমস্যা না, কিন্তু একটু শব্দ হয়তো নিজের কাছে ভালো লাগে না, এই জন্য কাঠের স্প্যাচুলা দিয়ে আমি রান্না করি। খুবই আরাম এই পাত্রে রান্না করা। আপুরা আপনারা যারা কিনবেন বলে আমার সাথে প্রকাশ করেছেন তাদেরকে আমি সাধুবাদ জানাই, কেননা যদি আপনার সামর্থ্য থাকে তাহলে এরকম ভালো মানের কিছু পাত্র কিনে রান্না করে রাখুন, পরিবারের সবাইকে বাঁচিয়ে দিন। আমরা সবাই কিন্তু ঘরে ঘরে এখন টেফলনটাই ব্যবহার করছি, টেফলনের উপর আমরা খুব বেশি নির্ভরশীল। তার থেকে আমরা কি করতে পারি, এই ধরনের ভালো ভালো মানের কিছু পাত্র রেখে আমরা রান্নাবান্নার কাজগুলো মেনটেন করতে পারি। এতে করে আমাদের পরিবারের সবাই অসুস্থতা থেকে রক্ষা পায়।
তো মাংসগুলো কিন্তু এরই মধ্যে গল্প করতে করতে আমি চুলায় বসিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছেন। আর আমি আজকে হিটারে রান্না করেছি এটাও বলেছি। তো হিটারের ফুল যে হিট 2000, এটা আমি দিয়ে তারপর মাংসগুলো প্রথমে একটু কষিয়ে নিচ্ছি। যখন দেখব মিডিয়াম কষানো হয়ে গেছে তখন কিন্তু আমি চুলাটাকে কমিয়ে একদম লো আঁচে দিব, 200 দিয়ে তারপরে আমি পুরো রান্নাটা করে ফেলবো। এতে করে আমার পানি ব্যবহার করতে হবে না, কিন্তু আস্তে আস্তে আমার হিটারে মাংসটা রান্না হয়ে যাবে খুব ভালো মতো। ঢাকা দিয়ে দিয়েছি আর এখনও কিন্তু চুলার হিটটা 2000-এ আছে। ঢাকনাটা খুলে এখন একটু নাড়াচাড়া করে দেখছি কেমন হচ্ছে। তো এই তো টকবগিয়ে ফুটে উঠেছে আর কিছুটা একটু মাংসটা রান্না হয়েছে। এবার একটু খুব ভালো করে উল্টে পাল্টে দিতে হবে, উপরের মাংসগুলো নিচে যাবে, নিচের মাংসগুলো উপরে আসবে। আমার এই চ্যানেলে কিন্তু আরও অনেক মাংসের রেসিপি আছে, আপনাদের যাদের প্রয়োজন হয় তারা দেখে নেবেন। এই তো ঢাকনাটা তুলে নিয়েছি আর এখন মাংসগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। যদি আমার রেসিপিগুলো দেখার পর আপনাদের ভালো লাগে এবং আমি যে রিভিউগুলো দিয়েছি সেগুলো আপনাদের পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটির ভিডিওতে লাইক দিয়ে তারপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। আর আপনাদের মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটি মতামত আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরেকটা ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। এরই মধ্যে আমি কিন্তু পেঁয়াজ দেইনি, এই পর্যায়ে এসে আমি পেঁয়াজটা দিব, কারণ আমি মাংসটাকে একদম ভুনা করে ফেলবো, কোনো রকম ঝোল থাকবে না বা কালা ভুনা বা এই জাতীয় কিছু করব না। আমি এই পেঁয়াজ এবং এই যে পানিটা উঠে এসেছে এর মধ্যেই কিন্তু আমি মাংসটাকে সিদ্ধ করে একদম ভুনা করে নেব। তো এবার ঢাকা দিয়ে দিব। আর চুলাটা আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু 200-তে নিয়ে এসেছি। এখন 200 থেকে কিন্তু আমার এই মাংসটা পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। ঠিক আধা ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি মাংস একদম প্রায় গলে গলে গিয়েছে। আর যে ঝোলটা আপনারা প্রথমে দেখেছেন সেটা মনে হয় যেন রয়ে গিয়েছে, তাই না? মাংসের গায়ে থেকে প্রচুর তেল উঠে এসেছে। আজকের রান্নাটা আমার তৈরি হয়ে গিয়েছে। গরুর মাংস, কুরবানির গরুর মাংস রান্না করে দেখালাম নতুন পাত্রের Review দেওয়ার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু আমার ভিডিওটি আপনারা শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আমি খুব মিস করব আপনাদের কমেন্টগুলো। প্রতিটা ভিডিওতে কিন্তু বসে দেখি যে কত ধরনের কমেন্ট এসেছে, তখন কিন্তু খুবই ভালো লাগে। নিজের কাছে উৎসাহ পাই যে আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করি আপুদের জন্য। এছাড়া আপনারা আরও কিছু দেখতে চাইলে আমাকে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।